একদিন চলে যাব পৃথিবী ছেড়ে, চলে যাব বহু দূরে। একদিন চলে যাব পৃথিবী ছেড়ে, চলে যাব বহু দূরে। যেখানে থাকবে না স্বজন সুজন, থাকবে না কেউ চেনা সুরে। একদিন চলে যাব পৃথিবী ছেড়ে, চলে যাব বহু দূরে। যেখানে থাকবে না স্বজন সুজন, থাকবে না কেউ চেনা সুরে। সবই পরে রবে, শূন্য যাব আমি, শূন্য যাব। ধনমাল সব ছেড়ে আধার গহীনে পড়ে রব। শুধু আমার কাজ আমার সাথী, যা কিছু করেছি জীবন ভরে। একদিন চলে যাব পৃথিবী ছেড়ে, চলে যাব বহু দূরে। যেখানে থাকবে না স্বজন সুজন, থাকবে না কেউ চেনা সুরে। একদিন জানা হোগা দুনিয়া छोड़ के, जाना होगा मेरी यार। ना रहेगा कोई हम सफर, ना रहेगा कोई राह गुजार। একদিন চলে যাব পৃথিবী ছেড়ে, চলে যাব বহু দূরে। একদিন জানা হোগা দুনিয়া छोड़ के, जाना होगा मेरी यार। ना रहेगा कोई हम सफर, ना रहेगा कोई राह गुजार। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ঝিনাইদহ জেলার মধুহাটি ইউনিয়নের চান্দোয়ালি বাজার নুরানীয় ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে দ্বিতীয় বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত মুআজ্জাজ মুকাররম সভাপতি S M Mohammad Muslim Uddin, ex retired officer, অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি, আল্লাহ পাক রব্বুল আলামিন মাদ্রাসার সভাপতি কে যেন দিনের জন্য ইসলামের জন্য কবুল করেন, আমরা বলছি আমিন।
আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা বড় ভাই হাফেজ হযরত মাওলানা গাজী আল আমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভাইকে যেন গোটা পৃথিবীতে কবুল করে নেন, আমরা বলছি আমিন। আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা আমার বড় ভাই কলিজার টুকরা মাথার তাজ হাফেজ হযরত মাওলানা সেলিম রেজা, আমার ভাইকে যেন গোটা বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে আমার আল্লাহ দাই ইলাল্লাহ হিসেবে কবুল করে নেন, আমরা বলছি আমিন। এছাড়া মঞ্চে অবস্থানরতা সম্মানিত আলেম ওলামাগণ, সামনে উপস্থিত কোরআন পাগল তৌহিদি জনতার একাংশ, বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা এবং ইউনিভার্সিটিতে পড়ুয়া ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা সরলা সুশীলা সতী সাধবী সর্বগুণে গুণান্বিতা সম্মানিতা মা এবং বোনেরা, প্রত্যেকের প্রতি হৃদয়ের গভীর থেকে সালাম এবং মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাইয়েরা, আপনারা সকলে কেমন আছেন? আমরা যে ভালো আছি, আমাদেরকে যিনি ভালো রেখেছেন, বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা যদি আমাদেরকে ভালো না রাখতেন, আমরা হাজার চেষ্টা করলেও কি ভালো থাকতে পারতাম? বলতেন পারতাম? যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখলেন, সুস্থ রাখলেন, যে আল্লাহ তাআলা সুস্থ রেখে ভালো রেখে আমাদেরকে কোরআন শোনার জন্য কোরআনের ময়দানে আসা বসার তৌফিক দান করলেন, সেই মহান মুনিবের দরবার শুকরিয়া আদায় করে বলছে আলহামদুলিল্লাহ। প্রশংসা করলাম কার? লাভ হয়েছে কার? লাভ হয়েছে আমাদের। আমরা যদি আল্লাহ তাআলার প্রশংসা না করে এই মাইকের প্রশংসা করতাম, লাভ কি আমাদের হতো? লাভ আমাদের হতো না, মাইকওয়ালা লাভ হতো। কথা বলেন ঠিক কিনা? আমার সুমন ভাই মাইকওয়ালা ভাইয়ের ব্যবসাটা জমে যেত, কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা, মাইকের আওয়াজ সুন্দর কিনা বলেন? সুন্দর। মাইকেরও লাভ হওয়ার দরকার আছে। গত কয়েকটা মাহফিলে কথা বলছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর আওয়াজ দিচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মাইকের উপর বারাকা দান করুক, আমরা বলছি আমিন। প্রিয় মুসলমান ভাইয়েরা, আমরা দুরূদ এবং সালাম পাঠাচ্ছি সেই নবীর উপরে, যে নবী কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত নিয়ে গেছিল তায়েফের ময়দানে। আল্লাহ নবীকে তায়েফবাসী রক্তাক্ত করে মদিনায় ফেরত দিয়েছিল, কথা বলেন ঠিক কিনা? সেই নবীর উপরে আমরা দুরূদ পাঠাচ্ছি যে নবী ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত নিয়ে গেছিল উহুদের ময়দানে, উহুদের দন্দন বোমারা শহীদ করে দেওয়া হয়েছিল। যে নবী কোরআনের দাওয়াত নিয়ে গেছিল, কোরআনের দাওয়াত দিয়েছিল মক্কার মানুষের কাছে, মক্কার মানুষেরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনের দাওয়াত দেওয়ার অপরাধে নিজ মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে বাধ্য করে দেওয়া হয়েছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে একদিকে ছিলেন মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি, অপরদিকে ছিলেন বাইতুল মুকাররম মসজিদে নববীর ইমাম। আমরা যদি এই বাংলার জমিনে এমন একজন রাষ্ট্রপতি রাষ্ট্রনায়ক পেয়ে যাই যে রাষ্ট্রনায়ক একদিকে হবে বাইতুল মুকাররম মসজিদের ইমাম, অপরদিকে হবে বাংলাদেশ নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি, তাহলে বাংলার জমিনে কোনো সুদখোর ঘুষখোর থাকবে না, কথা বলেন ঠিক না?
প্রিয় মুসলমান ভাইয়েরা, এমন একজন রাষ্ট্রপতি রাষ্ট্রনায়ক আমরা পেতে চাই কিনা বলেন? প্রিয় মুসলমান ভাইয়েরা, আমরা যদি এমন একজন রাষ্ট্রনায়ক রাষ্ট্রনেতা পেতে চাই তাহলে আমাদেরকে কাজ করার দরকার আছে না নাই? প্রিয় মুসলমান ভাইয়েরা, আমরা যে কোরআনের ময়দানে কথা শোনার জন্য এসেছি, আমাদের দৃষ্টিতে যদিও মনে হয় এটা ফাঁকা ময়দান, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলের দৃষ্টিতে এটা ফাঁকা ময়দান নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে কোরআনের কথা হয়, যেখানে হাদিসের কথা হয়, সেই জায়গাটা সাধারণ কোনো জায়গা থাকে না, সেই জায়গাটা হয়ে যায় রিয়াদুল জান্নাত, জান্নাতের বাগান। সুবহানাল্লাহ কোন। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, যদিও আমাদের দৃষ্টিতে এটা ফাঁকা ময়দান, আল্লাহ আল্লাহ রাসূলের দৃষ্টিতে আল্লাহ রাসূলের ভাষা অনুযায়ী এটা ফাঁকা ময়দান নয়, এটা হচ্ছে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ কোন। প্রিয় মুসলমান ভাইয়েরা, জান্নাতের বাগানে সকলে আসতে পারবে? সকলে আসতে পারবে না। আল্লাহ তাআলা যাকে কবুল করবে সেই জান্নাতের বাগানে আসবে। কথা বলেন ঠিক কিনা? বাড়ির থেকে বাসা থেকে আসার সময় ঠিকই নিয়ত করবে মাহফিল শুনতে যাচ্ছি, ওয়াজ শুনতে যাচ্ছি, কিন্তু মাহফিলের ময়দানে আল্লাহ যাকে কবুল করবে সেই বসতে পারবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইরা, জান্নাতি মানুষ যারা কোরআনের ময়দানে এই মাহফিলের প্যান্ডেলে এসে বসবে তারা, কথা বলেন ঠিক কিনা? জাহান্নামী মানুষ যারা ওই রাস্তায় ঘুর ঘুর করবে তারা, কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইরা, জান্নাতি মানুষ আর জাহান্নামী মানুষ সমান নয়। কথা বলেন ঠিক কিনা? এটা আমার কথা নয়, আমি এইচ এম ইব্রাহিমের কথা নয়, আজকের মাহফিলের প্রধান বক্তা গাজী আলামিন ভাইয়ের কথা নয়, দ্বিতীয় বক্তা সেলিম রেজা ভাইয়ের কথা নয়। স্বয়ং রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জান্নাতি জাহান্নামের অধিবাসীরা আর জান্নাতের অধিবাসীরা সমান নয়, অবশ্যই জান্নাতের অধিবাসীরাই সফল কাম। সুবহানাল্লাহ কোন। মাহফিল শুনতে এসেছে যারা, আমরা সকলেই মাহফিল শোনার উদ্দেশ্যে বাসা থেকে এসেছি। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, যারা বাজারের মধ্যে ঘুরঘুর করছে, বাদাম খাচ্ছে, বাজারের মধ্যে কেনাকাটা করছে, দোকান পাশাইতে বসে চা খাচ্ছে, ওরা আর আমরা যারা মাহফিলের প্যান্ডেলে বসে কোরআনের কথা বলছি, কোরআনের কথা শুনছি, আমরা কি এক সমান বলেন? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক সম্মান দান করেছেন। কি সম্মান দান করেছেন? কোরআনের ময়দানে বসে কোরআন শুনলে কি সম্মান হবে, কি সওয়াব হবে, কি লাভ হবে, একটু জানার দরকার আছে না নাই? প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুদু কুরুনাল্লাহ ইল্লা হাফাতুমুল মালাইকা ওয়া গাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাল্লাহু ফি মান ইনদাহু রাহুল মুসলিম। সাইয়্যিদুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো সম্প্রদায়ের মানুষেরা, যখন কোনো জাতির লোকেরা কোরআন শোনার জন্য, কোরআন বোঝার জন্য কোরআনের ময়দানে চাতক পাখির মতন বসে যায়, আমার আল্লাহ ওই বান্দাদের উপরে আল্লাহ তাআলার স্পেশাল নূরের তৈরি ফেরেশতাদেরকে পাঠিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাদের ভান্ডার থেকে স্পেশাল সাকিনা নামক রহমত তাদের উপরে বর্ষণ করতে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, একদিকে আমরা বসে কোরআন বলছি, একদিকে আমরা বসে কোরআন শুনছি, অপরদিকে মাহফিলের চতুর্দিকে আল্লাহর ফেরেশতারা বসে কি করছে? অযাকারাল্লাহু ফিমান ইনদাহু, যারা কোরআন শুনছে, যারা কোরআন বলছে, কোরআনের ময়দানে যারা চাতক পাখির মতন বসে আছে, রব্বুল আলামিনের ফেরেশতারা তাদের রুহের মাগফিরাতের জন্য, তাদের জীবনের গুনাহ মাফ করার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করছে। সুবহানাল্লাহ। কোরআনের ময়দানে যারা কোরআন শুনতে বসবে, যারা কোরআন বলতে বসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের জন্য মাহফিলের চতুর্পাশে ফেরেশতারা বসে গেছে, বসে তাদের মাগফিরাতের জন্য, জীবনের গুনাহগাথা মাফ করার জন্য আল্লাহর কাছে দোয়া করছে। ফেরেশতারা যদি দোয়া করে, আল্লাহ কি ফেরায় দেবে তাদের হাত? দেবে? বলেন দেবে? এজন্য প্রিয় ভাই, আপনি বাজারে ঘুরছেন, আমি আপনাকে বলছি, হ্যাঁ ভাই আপনাকে বলছি, বোন তুমি বাজারে এসেছো, তুমি কেন বাজারের মধ্যে? আমি তোমাকেই বলছি ভাই, তোমাকেই বলছি, হ্যাঁ তোমাকেই বলছি, তুমি বাজারে কেন? তুমি কোরআন শোনার জন্য বাসা থেকে নিয়ত করে এসেছো, তুমি কোরআনের ময়দানে চলে আসো। প্রিয় মুসলমান ভাইয়েরা, আমরা যদি কোরআন শুনি, কোরআন বলি, কোরআন দিয়ে জীবন গড়ি, রব্বুল আলামিন যে জান্নাতের আশা দিয়েছে ওই জান্নাত আমরা পাবো ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আপনি কোরআন শোনার জন্য, কোরআন বলার জন্য, আমরা কোরআন শোনার জন্য বাসা থেকে নিয়ত করে আপনি আসলেন, আপনি কোরআন বলার জন্য বাসা থেকে নিয়ত করে আসলেন, আপনি কোরআন শোনার জন্য বাসা থেকে নিয়ত করে এসে বাজারের মধ্যে ঘুরছেন, আল্লাহ দেখছে কিনা? বলছেন দেখছে কিনা? আল্লাহ তাআলা দেখছেন। আমি কোরআন বলছি, আল্লাহ দেখছেন। আপনি কোরআন শুনছেন, আল্লাহ দেখছে। আমি আপনি যা করি সব কিছু তিনি দেখেন। বলেন তো তিনি কে? বলেন তিনি কে? আপনি দিনের বেলায় যা করবেন তিনি কে দেখবে? রাতের বেলায় যা করবেন কে দেখবে? অন্ধকার ঘরে, ভোটের ঘরের মধ্যে দিয়ে কাপড়ের মাঝখানে কোথায় সিল মারবেন কে দেখবে? এ বিশ্বাস হয়? প্রিয় মুসলমান ভাইয়েরা, কেউ না দেখলেও আল্লাহ একজন আছে, সব কিছু দেখবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা, আমাদের দুই কাঁধে দুই ফেরেশতা আছে, কিরামান আর কাতিবিন। আপনি যাই করেন না কেন সবকিছু দেখবে কে?
যদি বিশ্বাস থাকে, কিরামান কাতিবিন সম্মানিত লেখক দ্বয় দুই ঘাড়ে আছে, যদি কারো বিশ্বাস থাকে যা করছি আল্লাহ দেখছে, যে ব্যক্তি বিশ্বাস করবে যা করছি আল্লাহ দেখছে, ওই ব্যক্তি নামাজ কাজা করতে পারবে না, সুদ খেতে পারবে না, ঘুষ খেতে পারবে না, অন্যায় রাহাজানি করতে পারবে না, মিথ্যা মামলা দিয়ে আলেমদেরকে জেলের মধ্যে ঢোকাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা, যদি এই বিশ্বাস থাকে কোনো অন্যায় কাজ সে করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা, একদল আছে ওরা বিশ্বাস করে, তারা কি বলে জানেন? কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহ দরবারে যদি করে অভিযোগ, বলবো সেদিন আমরা পাগলা বাবার লোক, আরে বলবো সেদিন আমরা খাজা বাবার লোক। আছে না নাই? কোনো বাবাই কাজ হবে না, কোনো বাবাই কাজ হবে না। আপনি যা কিছু করছেন দেখছেন কে? এটা আমি এইচ এম ইব্রাহিমের কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের নিরানব্বই নম্বর সূরা, বলেন তো কত নম্বর সূরা? নিরানব্বই নম্বর সূরা, সূরাতুল জিলজালের সাত এবং আট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তুমি দিনের বেলায় যদি অনুপরিমাণ খারাপ কাজ করো, দিন বা রাত যখনই অনুপরিমাণ খারাপ কাজ করবা, সেটাও যিনি লেখেন তিনি কে? দিনের বেলায় রাত্রে বেলায় তুমি যখনই ভালো অনুপরিমাণ ভালো কাজ করবা, সেটাও যিনি লিখবেন তিনি কে? হে মুসলমান ভাইয়েরা আমার, রাতের আধারে আপনি কি করছেন এটাও আল্লাহ দেখছে, দিনের আলোতে কি করছেন এটাও আল্লাহ দেখছে। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, ক্ষমতায় থাকাকালীন আপনি কি করেছেন কে দেখেছে? ক্ষমতায় নাই এখন কি করছেন এটাও আল্লাহ দেখছে। সব সময় সব কিছু দেখেন যিনি, বলেন তো তিনি কে? প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আমরা যাই করি না কেন, কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন আমাদেরকে কিতাব স্বরূপ আমাদের হাতে এমন একটা কিতাব আমরা দুনিয়াতে যা করি তুলে দিবে, এই বিশ্বাস আমাদের আছে না নাই? আমরা যা করি না কেন, আপনি যা করবেন পৃথিবীতে সব কিছু রব্বুল আলামিন লিপিবদ্ধ করছে কিরামান কাতিবিন সম্মানিত লেখকদ্বয় ফেরেশতাদের মাধ্যমে। কাল কিয়ামতের ময়দানে আপনি আমি যখন কিয়ামতের ময়দানে দাঁড়াবো, এমন কিতাব আমাদের হাতে দিয়ে দিবে। কিতাব হাতে দিয়ে দিয়ে আমাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করবে, পড়ো তোমার কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দিবে আমাদের হাতে, কি দিবে? কিতাব দিবে। আপনার কর্মের ফলাফল আপনার হাতে দিয়ে দিবে, আপনি দেখতে পারবেন। কাল কিয়ামতের ময়দানে যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে, ওই মানুষেরা আল্লাহর কাছে আল্লাহর কাছে তারা সব থেকে ভাগ্যবান, তারা হবে জান্নাতি। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা আমার, অপরদিকে যাদের বাম হাতে আমলনামা দিয়ে দিবে, তারা বলবে, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমাদের বাম হাতে আমলনামা দিও না আল্লাহ। ওগো আল্লাহ, আমাদের বাম হাতে আমলনামা দিও না। বাম হাতে তারা কেন আমলনামা নিতে চাইবে না? আমলনামা তারা নিতে চাইবে না এজন্য তারা জানে বাম হাতে আমলনামা নেওয়া মানে জাহান্নামের টিকিট হাতে পেয়ে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন তাদের বক্ষভেদ করে পেছনে হাতটা যখন দিয়ে দিবে, প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বাম হাতে যখন আমলনামা দিবে তারা বলবে আমরা তো পড়তে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তাদের ঘাটটা পেছনের দিকে ঘুরাই দিবে। তাদের ঘাটটা যখন ঘুরাই দিবে, তারা জীবনে এই দুনিয়ার জিন্দেগিতে যত খারাপ কাজ করেছে সমস্ত খারাপ কাজ দেখতে পারবে। কান্না কান্না ছাড়া আর কোনো উপায় থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ডান অথবা বাম হাতে আমলনামা দিয়ে প্রত্যেকে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, পড়ো তুমি তোমার কিতাবখানা, আজকে তুমি তোমার হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, এজন্য মনে রাখতে হবে, আপনি দুনিয়াতে যাই করেন, ভালো করেন মন্দ করেন, যিনি দেখছেন তিনি কে? বলেন তিনি কে? আপনি যা দেখছেন সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করবে। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, যদি বিশ্বাস থাকে আমি যা করছি আল্লাহ দেখছে, যদি এই বিশ্বাসটা কারোর মধ্যে থেকে থাকে, ওই ব্যক্তি সুদ খেতে পারবে না, ঘুষ খেতে পারবে না, জেনা করতে পারবে না, ব্যভিচার করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যদি বিশ্বাস থাকে আল্লাহ সব কিছু দেখছে, ওই ব্যক্তি কোনো অন্যায় রাহাজানি করতে পারবে না, আলেমদেরকে ধরে ধরে মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে ঢুকাতে পারবে না। যদি কেউ বিশ্বাস করে আল্লাহ সব কিছু দেখছে, ওই ব্যক্তি বামপন্থী রামপন্থী দল করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ইসলামের সঠিক বুঝটা বুঝে আমাদেরকে যেন দিন ইসলামের সঠিক বুঝটা বেঁচে আমরা যেন মৃত্যুর আগ পর্যন্ত ইসলামটা মেনে চলতে পারি। মৃত্যুর সময় আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ঈমান নিয়ে মৃত্যু দেন। আমরা বলছি আমিন। আমার তৌফিক।